পদ্মাপাড়ের ছোট্ট গ্রাম শিমুলপুর। এই গ্রামের প্রধান আকর্ষণ ছিল একটি বড় পুকুর। পুকুরটি গ্রামের মাঝখানে এবং সেখানে সারাদিন হাঁসের দল খেলা করত। পুকুর পাড়ে কিছু মুরগির খাঁচাও ছিল, যেগুলো গ্রামের এক কৃষক হরিপদ দাদু পালন করতেন। কিন্তু গত কয়েক মাসে এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রতি রাতে একটি করে হাঁস কিংবা মুরগি হারিয়ে যেত। গ্রামের সবাই বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে উঠল। একদিন গ্রামের সাহসী ছেলে রাজু এবং তার বন্ধু মিঠু সিদ্ধান্ত নিল রহস্যটি সমাধান করবে। তারা একটি পরিকল্পনা করল। একদিন রাতের বেলায় রাজু এবং মিঠু পুকুর পাড়ে লুকিয়ে থাকলো। প্রথমে সবকিছু শান্তই ছিল। মুরগি এবং হাঁসগুলি তাদের খাঁচায় ঘুমাচ্ছিল। কিন্তু মধ্যরাতের পর কিছু অস্বাভাবিক শব্দ শোনা গেল। পুকুরের পাশের ঝোপ থেকে এক বিশাল কালো ছায়া বেরিয়ে এলো। রাজু এবং মিঠু আতঙ্কিত হয়ে গেল, কিন্তু তারা স্থির থাকলো। সেই ছায়াটি মুরগির খাঁচার দিকে এগিয়ে গেল। হঠাৎ মিঠু টর্চ লাইট জ্বালিয়ে দিল। আলো পড়তেই দেখা গেল সেটি একটি বন্য শিয়াল। শিয়ালটি রাজুদের দেখে দ্রুত পালানোর চেষ্টা করলো, কিন্তু রাজু আর মিঠু দৌড়ে গিয়ে তাকে তাড়িয়ে দিল। পরের দিন সকালে রাজু এবং মিঠু পুরো ঘটনা গ্রামবাসীদের বলল। সবাই মিলে সিদ্ধান্ত নিল হাঁস এবং মুরগিদের জন্য একটি সুরক্ষিত বেড়া বানাবে। এই ঘটনার পর গ্রামে আর কখনো কোনো হাঁস বা মুরগি হারায়নি। এই গল্প থেকে আমরা শিখি যে সমস্যা যখন আসে তখন সাহস আর সহযোগিতা দিয়ে সমাধান করা যায়। পাশাপাশি প্রাণীদের নিরাপত্তা নিশ্চিত করাও আমাদের দায়িত্ব।